মেয়েটা এখনো ফিরল না, কখন যে ফিরবে। আচ্ছা শোন, তোর সঙ্গে দেবের কি আর কথা হয়েছে?
না মা, ওই একবারই কথা হয়েছে। আসলে ও তো বলেছে ও খুঁজছে, তাই ওকে আর ডিস্টার্ব করছি না। তো এখনো ফিরলো না, তাই ভাবছি।
কাম্মাকে কেমন অন্যরকম লাগছে, মনে হচ্ছে এক্ষুনি রাগটা ফেটে পড়বে।
এই পার্বতী, কোথায় তুই? দেখ আমি তোর জন্য কি এনেছি। আরে দিদি, তরুণদা, তোমরা সবাই এখানে? কেমন আছো তোমরা? কতদিন পরে দেখা হলো। মাসিমা কেমন আছেন আপনি? শরীর ভালো তো?
হ্যাঁ, ভালোই আছি।
আসলে আমি তো বেনারসে গিয়েছিলাম, ওখানে খুব জাগ্রত একটা শিব মন্দিরে আমি পুজো দিয়ে এসেছি। তাই ভেবেছিলাম যে ফিরে এসেই পার্বতীর মাথায় আগে আশীর্বাদী ফুল ছোঁয়াবো। আমার পার্বতী তো শিব ঠাকুরকে খুব মানে, তাই তো বাড়িতে গিয়ে চেঞ্জ না করে সোজা ছুটে বাড়িতে চলে এসেছি। এ পার্বতী কোথায়? পার্বতী, এই পার্বতী কোথায় তুই?
Purba, Purba, control yourself. Dev কিন্তু এখনো ফেরেনি, আর পার্বতীকেও খুঁজে পাওয়া যায়নি। কথাটা শোনো, কন্ট্রোল। পূর্বা, পূর্বা স্টপ।
ও দিদি, কি শুনছি এসব? আমার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? দাদা,
এই বাড়িতে পার্বতীকে নিয়ে আর কোনো আদিক্ষেতা নয়। ওই একটা মেয়ে এই গোটা পরিবারটাকে ছারখার করে দিয়েছে।
মিথ্যে কথা। আমি জানি না পূর্বা, তুমি আজকে কোন রাগে যে এই মেয়েটার পেছনে উন্মাদের মতো লেগে আছো, কিন্তু পার্বতী সংসারটা ছারখার করেনি, বরং সংসারটাকে গুছিয়ে রেখেছে, আর এটাই সত্যি।
আচ্ছা আচ্ছা, পার্বতী কোথায়?
জাহান্নামে। নিজে একা যায়নি, নিজে গেছে, সাথে আমার ছেলেকেও টেনে নিয়ে গেছে ওই জঘন্য মেয়েটা।
দিদি ভদ্রভাবে কথা বলো।
তুমিআশেপাশেথাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।